হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে ডিটেলসে রাবার গাছের পরিচর্যা সম্বন্ধে জানাবো। কারণ হচ্ছে আপনারা কমেন্ট করছেন যে রাবার গাছ এত সুন্দর কি করে আর কি করে কাটিং থেকে আমি রেডি করেছি সমস্ত কিছু, আর এগুলো কিন্তু শর্ট ভিডিওতে তো বলা যায় না, তাই জন্য আমি একটু বড়, আপনাদের বেশি বড় না, ছোটোর মধ্যেই করেছি, আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন। যারা আমার চ্যানেলটা দেখছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। দেখুন আমার গাছটা কি সুন্দর, মানে গাছটা নয় গাছ দুটো, একটা থেকে আরেকটা গাছ কিন্তু রেডি করেছি। দেখুন আমি একদম চারিদিক দিয়ে ঘুরিয়ে আপনাদেরকে গাছগুলোকে দেখাচ্ছি যে এত সুন্দর হয়েছে। আর বর্ষাকালে যে গাছ এত সুন্দর হয়, রাবার গাছ এত বৃষ্টির জল পছন্দ করে, সেটা সত্যিই জানা ছিল না। আগে ভাবতাম যে রাবার গাছকে একটু হয়তো শেডের তলায় রাখলে খুব ভালো হবে বা বৃষ্টির জল যাতে কম পড়ে, কিন্তু আমি যেটা প্রমাণ পেলাম যে এই রাবার গাছ কিন্তু বৃষ্টির জল ভালোই পছন্দ করে। তাই জন্য বৃষ্টির মধ্যে এত জল পেয়ে পেয়ে এত সুন্দর করে গ্রোথ, এবং মাদার গাছ থেকে কাটিং রেডি হয়ে গেছে। আর এই দেখুন যখন নতুন পাতা বেরোয় এরকম একটা খোলসের মতো থাকে, এই খোলসটা দেখুন ছেড়ে নিচে থেকে পড়ে যায়। তো এটা আমি আপনাদেরকে মানে এমনি তুলে দেখালাম, কিন্তু এটা নিজের থেকেই পড়ে যাবে। আরেকটা আছে দেখবেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, শুকিয়ে গেছে, ওটা গাছের মধ্যেই ঝুলছে। কি সুন্দর দেখতে, প্রথমে লাল রঙের হয়ে বেরোয়, তারপরে আস্তে আস্তে পাতার রঙটা এরকম কালচে হয়ে যায়, দারুণ দেখতে। আর এই কালারটা আমার এত পছন্দ রাবার গাছের, এটা মানে আমি কিন্তু যেই নার্সারি থেকে গেছি, এটা কিন্তু আমি যেই বরাবর যেই নার্সারিতে যাই সেই নার্সারি নয়, একটা ছোট্ট নার্সারি থেকে আমি এনেছি, কিন্তু খুব সুন্দর পেয়েছি। তো যাই হোক, এই দেখুন পাতাগুলোর সামনেগুলো কি সুন্দর করা, আবার স্ট্রাকচারটাও খুব সুন্দর পাতার, অনেকটা বট পাতার মতো দেখতে কিন্তু এই ইয়ে রাবার গাছের পাতা। আমি কিন্তু প্রথম আপনাদেরকে একটা কথা বলছি, আমি যখন এমনি আগে প্রথম যখন বাগান করতাম নার্সারিতে গেছিলাম, তখন যখন দেখেছিলাম এই রাবার গাছ, আমি চিনতেই পারিনি, আমি ভেবেছি বট গাছ, তখন আমি আনিনি। এখন যত দিন গেছে আমি তখন বুঝতে পেরেছি, তাই রাবার গাছকে বাড়িতে নিয়ে এসেছি। আর এর পেছনটা দেখুন কি সুন্দর, পাতার পেছন সামনেটা যতটা সুন্দর, পেছনটাও কিন্তু কি সুন্দর একটা বর্ডার দেওয়া লাল রঙের, দারুণ লাগছে দেখতে। এই পাতাগুলোকে সবসময়, এই পাতাটাই এর সৌন্দর্য, এই পাতাটা যাতে ভালো থাকে সেইটার লক্ষ্য রাখতে হবে। কীরকম লাইটের দরকার, এগুলো কিন্তু ঘরে থাক মানে থাকবে না, অন্ধকারযুক্ত জায়গায় কিন্তু পাতাগুলো আস্তে আস্তে পচতে শুরু করবে, যেটা আমার হয়নি, তার কারণ আমি ভীষণ ব্রাইট লাইটে দেখিয়েছি। আর এই দেখুন এখান থেকে কাটিং করেছি, এই কাটিংটা তো আপনারা দেখেইছেন অনেকেই শর্ট ভিডিওতে যে আমি এই গাছের কাটিং করেছি, আর এইটা রেডি হয়েছে। কি তাড়াতাড়ি রেডি হয়েছে, মানে এক মাস মানে পনেরো দিনের মধ্যে আমার কাটিং তো রেডি হয়ে গেছে, আর এক মাসের মধ্যে গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর, এবং পাতার সাইজগুলো দেখুন কতটা ভালো। আর আট ইঞ্চি টবের মধ্যে আমি কিন্তু বসানো আছে, একটা আট ইঞ্চি একটা ছয় ইঞ্চি, তো দুটো টবের মধ্যেই দুটো গাছ খুব সুন্দর হয়েছে। আর পাতাগুলো দেখুন, যেই গাছটা নতুন বসিয়েছি কাটিং, তার পাতা তো মনে হচ্ছে সব থেকে বড় হয়েছে, মাদার গাছের থেকেও বড় হয়ে গেছে। এমন না যে গাছের পাতাটা আপনারা গাছের থেকে ব্রাঞ্চ কেটে দিলে পাতা ছোট হয়ে যাবে, কখনো নয়। আর অনেক সময় কি হয়, এর এদের পাতা কিন্তু ঝরতে শুরু করে, সেটা হোক, কোনো চিন্তা করবেন না।
আবার নতুন পাতা বেরোবে। আর এই দেখুন যত আগাছা বেরিয়েছে, আমি বর্ষাতে তো আগাছা বেরোবেই, এটা স্বাভাবিক ব্যাপার। তো আগাছা তো বেরিয়েছে, আমি সেগুলোকে কি করছি তুলে তুলে ফেললাম। আর আজকে আমি দুটো জিনিস দেবো, সেই দুটো জিনিস কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, সেটা দেখ তাতেই আপনাদের গাছ এরকম সুন্দর হবে। যাদের পা মানে রাবার গাছ ভালো হচ্ছে না তাদের জন্য বলছি। আমি আরও কালার খুঁজছি, ভেরিগেটেড একটা আছে, ওইটা কিন্তু আমি খুব খুঁজছি, ওটা যদি পাই নিয়ে আসবো। দেখুন প্রথমেই যেই জিনিসটা মানে একটা জিনিস গুলে দিচ্ছি সেটা হচ্ছে উনিশ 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 N P K nineteen nineteen nineteen, এটা আপনারা সবাই জানেন, এটা নার্সারি থেকে আনবেন। আমি কী করলাম, এটা জলের মধ্যে কিছুটা গুলে রাখলাম। তারপরে প্রথমে যে খাবারটা দিচ্ছি সেটা আমি বলেই দিয়েছি, ভার্মি কম্পোস্ট বা গোবর গোবর সার, এই দুটোর মধ্যে একটা দিয়ে দিন, দেখবেন আপনাদের কাছে গ্রোথ খুব ভালো হবে। আপনারা বারবার করে কাটিং করতে পারবেন। কাটিং করুন, দেখবেন আশেপাশে চারদিক দিয়ে কিন্তু রাবার গাছ বেরিয়ে যাবে। একদম ভয় পাবেন না, যে আমি কিন্তু করে দেখিয়েছি, তাই ভয় পেলে চলবে না। আমি প্রথমেই দেখুন এনে ট্রাই করেছি এবং প্রথমেই সাকসেস হয়েছি, তাই আপনারা নিশ্চিন্ত মনে কিন্তু কাটিং লাগাতে পারেন। তারপরে দেখুন উনিশ উনিশ উনিশটা গুলে নিলাম ভালো করে, ওটাই মানে একদম দু মিনিট লাগে গুলতে। সেই জলটা আপনি পাতাও দিতে পারেন, আবার টবের মাটিতেও দিয়ে দেবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট হবে। পাতাগুলো এরকম চকচক আর সুন্দর বড় বড় হবে। আমি কিন্তু কি করি, এরকম টবের মাটিতে তো দিলাম, তার সাথে কিন্তু আমি এই দেখুন পাতার মধ্যে একটু দিয়ে দিচ্ছি, এতে কিন্তু গাছ কি খুব ভালো থাকবে রাবার গাছ। তো আপনারা এইরকম করে রাবার গাছের পরিচর্যা করুন, দেখ আর আশা করছি আপনারা ভালো বুঝতে পারলেন। আর আপনাদের কমেন্টের উত্তরগুলো না আমি এই বড় ভিডিওর মাধ্যমেই কিন্তু দিয়ে দিচ্ছি। সব কমেন্টের উত্তর তো মানে সব সময় দেওয়া যায় না, তো যে আমি একটা বড় ভিডিও করে করে আপনাদেরকে অনেক কিছুর উত্তর দিয়ে দিতে পারবো। তো আপনারা দেখবেন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আমার পরিচর্যাটা ঠিক হলো কেন। যারা বেশি জানেন মানে রাবার গাছ তারা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা শেষ করছি, বাই বাই, টেক কেয়ার।